চল। দেখেন, এই জায়গাটায় ভিডিও করতে আসছিলাম, তারপরে যে একজনের বাড়ির ভিতর দিয়ে যাচ্ছি, কোনো বাধা নাই, কারণ সবাই সবাইকে চেনে। পরিবেশটা খালি দেখেন আপনারা, একদম কোনো বাউন্ডারি নাই, কোনো সিসি ক্যামেরা নাই, কোনো চৌকিদার নাই, কিচ্ছু নাই। আসসালামু আলাইকুম। পুরো অজপাড়া গায়ে আছি আমি। আমার এখান থেকে শহর অনেক দূরে। দেখেন, এখানে কোনো বাড়ি ঘরে কোনো বাউন্ডারি নাই, একদম খোলা। আমি এখন যেখানে দাঁড়ায় আছি, সামনে একটা বাড়ি, তার বাড়ির পিছন সাইড, যে কোনো দিক থেকে আপনি ইন করতে পারেন। কোনো বাড়িতেই কোনো চৌকিদার নাই, কোনো বাউন্ডারি ওয়াল নাই, সিসি ক্যামেরা নাই। এমনকি আমি গত 2 দিন হয়ে গেছে কোনো পুলিশের গাড়িও দেখি নাই রাস্তা দিয়ে চলতে। মানে কে পাহারা দিচ্ছে? আসলে এখানে সমাজ সমাজকে পাহারা দিচ্ছে, একে অপরকে চিনে জানে, ওনারাই ওনাদেরকে পাহারা দিচ্ছে। আর শহরে দেখেন বাউন্ডারি তো থাকেই থাকে, আবার চৌকিদারও থাকে। হ্যাঁ, চৌকিদারও থাকে, সিসি ক্যামেরা থাকে, আরও কত পুলিশ র্যাব টহল দিচ্ছে, তার মধ্যেও করছেন কোনো নিরাপত্তা পাই না আমরা খুঁজা। আর এখানে দেখেন পুরাই নিরাপত্তা। আসলে শহরে যারা আমরা থাকি, বহু দেশ থেকে আসছি তো, মানে বহু জেলা থেকে আসা মানুষ, কেউ কাউকে চিনি না। আপনারা দেখবেন খেয়াল কইরা এমনও মানুষ আছে যে আমার পাশের ফ্ল্যাটে কে থাকে আমি জানি না। হ্যাঁ, এরকমই হয়। যেমন আমি যেখানে থাকি, আমার চারতলায় একজন ডাক্তার, উনি বড় একটা হাসপাতালের ডাক্তার ছিল, উনি একা থাকতো, ওনার ছেলে মেয়ে বিদেশে থাকতো। তো বুয়া আইসা রান্না কইরা দিয়া যাইতো, কিন্তু সেদিন বুয়া আইসা দরজার বেল টিপতেছে, উনি খোলে নাই, বুয়া চইলা গেছে। পরের দিন আবার আসছে, বেল টিপছে, খোলে না। উনি তখন যায় দারোয়ানকে জিজ্ঞেস করছে যে উনি কি বাইরে গেছে? আমি গতকালকেও এসে ফিরে গেছি, আজকেও ফিরে যাচ্ছি। না, উনি তো বাইরে যায় নাই। এর মধ্যে ম্যানেজার আসছে, প্রত্যেকটা বিল্ডিংয়ের একটা ম্যানেজার থাকে, সে সিসি ক্যামেরা ফুটেজ চেক কইরা দেখলো যে না, উনি তো বাইরে যায় নাই। পরে যাই হোক, তালা চাবি খুইলা দেখা গেল উনি মৃত পইরা আছে। আমারই কিন্তু চারতলায়, আমি জানি না। তার মানে বুঝছেন আমরা শহরে কেমন সমাজে বসবাস করি। আসলে সমাজ আছে এই গ্রামে, হ্যাঁ এই গ্রামে সমাজ আছে। তবে এই গ্রামে একটা কথা ভাই খুব ভাইরাল হয়েছে, জামাত ইসলামের।
সেটা কি জানেন? বেহেশতের টিকিট বিক্রি করে জামাতে ইসলাম। খুব ভাইরাল হয়েছে। আর ভাইরাল হওয়ার পিছনে কারণও আছে, কারণ যারা বিএনপি করে তাদের তো ভাই এটা মোক্ষম সুযোগ, এটা বইলা বেড়ানো। কেন বলবে না? এরকম কথা কি হয় নাই? আকার ইঙ্গিতে হয়েছে। শুধু জামাতে ইসলাম না, আমি 10টা ভিডিও দেখাইতে পারুম, দিলে ভাই ওই যে কপিরাইট দেয়, দিমু না। 10টা কেন, আমি 100টা ভিডিও দেখাইতে পারুম। সব দল থেকেই জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে। বলা হচ্ছে ভাই আমার এখানে মার্কায় ভোট দেন, আপনি সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আসলে ব্যাপারটা হয়েছে কি জানেন, একটা ছোট্ট গল্প বললে আপনারা বুঝতে পারবেন। এক লোক গাড়ি দিয়ে যাচ্ছিল, খুব মেজাজে, খোশ মেজাজে যাচ্ছিল, গান শুনতেছিল, ড্রাইভার গাড়ি চালাচ্ছিল। ড্রাইভার হঠাৎ গানটা কমায় দেয়, গাড়িটা থামায় দেয়, কারণ সামনে ওয়াজ হচ্ছে, রাস্তা হালকা জাম আছে। ড্রাইভার গান বন্ধ করাতে ওই যে ধনী মানুষটার মুড অফ হয়েছে। এই গান বন্ধ করলা কেন? স্যার ওয়াজ হইতেছে তো এই জন্য মানুষে খারাপ ভাববে। ও আচ্ছা। হঠাৎ কইরা ওনার কানে ওয়াজের কথা ভাইসা আসতেছে। ওইখানে যে ওয়াজ করতেছে উনি বলতেছে, মানে ওই মাওলানা বলতেছে যে আপনার যা কিছু আছে সব কিছু এই দুনিয়াতেই রাইখা যাইতে হবে, খালি হাতে যাইতে হবে উপরে, কিচ্ছু নিয়ে যাইতে পারবেন না। এটা তার মাইন্ডে ঢুকে, কি বলে কিচ্ছু নিয়ে যাইতে পারুম না? কারণ কি জানেন, বড় লোকের একটা ইগো প্রবলেম আছে, তার এটা মাইন্ডে লাগছে, কি কয়, নিশ্চয়ই কোনো উপায় আছে কিছু উপরে নিয়ে যাওয়ার। আমার যে ধন সম্পদ এটা আমি উপরে নিয়ে যাইতে চাই, দেখি কে আমার এই বুদ্ধিটা দিতে পারে। উনি এটা খুব মাইন্ডে নিয়ে উনি অফিসে চলে গেল এবং ওনার কর্মচারীদের ডাকলো। ফ্যাক্টরিতে ওনার 10,000-এর উপরে কর্মচারী আছে। সবাইকে ডাইকা জিজ্ঞেস করলো যে আমাকে যে উপদেশ দিতে পারবে যে আমার এই ধন সম্পদ আমি উপরে নিয়ে যাইতে চাই, সে ব্যবস্থা যদি কেউ কইরা দিতে পারে আমি তাকে 10 কোটি টাকা দেব। সবার মধ্যে মুখ চাওয়া চাই, সবাই ভাবতেছে কি বলে স্যারে, স্যারের কি মাথা খারাপ হয়ে গেল? কেউ কোনো উত্তর দিতে পারলো না, সবাই চইলা গেল। ঘরে বসে আছে, এর মধ্যে তার বাসার খুব খাস চাকর আছে একটা তার, সে এসে বলতেছে যে স্যার আপনি যে আপনার সয় সম্পত্তি ধন সম্পদ সব উপরে নিয়ে যাইতে চান, এটার ব্যবস্থা কইরা দিতে পারবে একজন। কে? এখানে একজন জামাত ইসলামের প্রার্থী দাঁড়াইছে, তারা নাকি জান্নাতের টিকিট বেচতেছে, আমি শুনছি। তাইলে আপনি তাকে ডাইকা কথা বলেন, নিশ্চয়ই সে একটা ব্যবস্থা কইরা দিতে পারবে।
তার তো মাথার মধ্যে ঢুকা গেল, হ্যাঁ কথা ঠিক। সঙ্গে সঙ্গে ডাকছে, আর যাকে ডাকছে সে তো ভাই প্রার্থী। হায় হায়, এত বড় ধনী লোক ডাকছে, উনি ছুইটা চলে আসছে। আসার পর বলতেছে, আমার এই ধন সম্পদ সব কিছুর একটা অংশ আমি উপরে নিয়ে যাইতে চাই, আমার অ্যাডভাইস করো। তুমি যদি আমার অ্যাডভাইস করো তোমারে আমি ভোট দেবো। তো সত্যি তো আমারে ভোট দিবেন? আমি যদি আপনারে একটা রাস্তা দেখাইতে পারি, যদি আপনাকে, আপনি আমাকে ভোট দিবেন, কথা দিলেন, ওকে, তাহলে শুনেন, আপনি তো কিছুদিন আগেই আমেরিকায় গেছিলেন। হ্যাঁ গেছিলাম। তো ওইখানে কি বাংলাদেশের টাকা নিয়ে গেছিলেন? না, আমি ডলার নিয়ে গেছি ওইখানে। ও আচ্ছা, তারপর ওইখান থেকে কই গেলেন? ওইখান থেকে আমি ইংল্যান্ডে গেছিলাম আমার একটা কাজে। তো তাহলে ইংল্যান্ডে যাওয়ার সময় কি আপনি ওই ডলার নিয়ে গেছেন? না, আমি ওই ডলার চেঞ্জ কইরা পাউন্ড নিয়ে গেছি। ও আচ্ছা, তারপরে কোথায় গেলেন? এরপরে আমি চলে আসলাম ইন্ডিয়াতে, দিল্লিতে। ওইখানে আপনি কি নিয়ে গেলেন? ওই পাউন্ড? না না, ওইখানে আমি রুপিয়া নিয়ে গেছি, ওই কারেন্সি চেঞ্জ করে, মানে পাউন্ড চেঞ্জ করে আমি রুপিয়া নিয়ে গেছি। তো তাহলে আপনি তো পৃথিবীর বহু দেশেই ঘুরছেন। হ্যাঁ ঘুরছি। তো সব দেশেই তো আপনি কারেন্সি চেঞ্জ করে যাইতে হয়েছে, ওই দেশের কারেন্সি নিয়ে যাইতে হয়েছে। কয় হ্যাঁ। ঠিক তেমনি আপনি যে বেহেশতে যাবেন ওইটারও কারেন্সি আছে, ওই কারেন্সিটা আপনি চেঞ্জ করে নিয়ে যাইতে হবে। আপনার যে ধন সম্পদ আছে এটাকে কারেন্সিতে চেঞ্জ করতে হবে। আর ওই কারেন্সিটা কি? আর সেই কারেন্সিটার নাম হচ্ছে নেক কাজ, সোয়াব কাজ। আপনি নেক কামাবেন, সোয়াব কামাবেন, তাহলে আপনি ওই কারেন্সিটা পাইয়া যাবেন বেহেশতে যাবার। আমি কি আপনারা বুঝাইতে পারছি? তখন ওই ধনী লোক বলতেছে, ভাই ধনী লোক হইলেও ভাই অহংকার যতই থাকুক সত্যটা তো বুঝতে পারে। সে বুঝতে পারছে যে আমি যে বিভিন্ন দেশে যাই যেভাবে কারেন্সি চেঞ্জ কইরা, ঠিক তেমনি বেহেশতে যাইতে হইলো আমাকে কারেন্সি চেঞ্জ করতে হবে। আর ওই কারেন্সির নাম কি? বেহেশতের কারেন্সির নাম সোয়াব, নেক কাজ। তার মানে আমার ধন সম্পদ সব গরিবের মধ্যে আমি যদি বিলিয়ে দেই, গরিবকে সাহায্য করি, তাহলে তো আমি একটা নেক কাজ করলাম, সোয়াবের কাজ করলাম। তখন ওই লোক বলতেছে, জি স্যার, এটাই সোয়াব। আর এভাবে সোয়াব কামাইতে পারলে আপনি অবশ্যই বেহেশতে যাইতে পারবেন। বুঝছেন ব্যাপারটা আমি কি বলতে চাইছি? এই কথাটা আমি গল্প বললাম, কিন্তু আপনাদেরকে বুঝাইতে পারছি যে জামাতে ইসলামের ওনারা এই ধরনের কথা তো নতুন কিছু বলে না, এটা তো ওনারা জন্মলগ্ন থেকেই বলে আসতেছে। জামাতে ইসলাম যেদিন থেকে জন্ম নিছে সেদিন থেকেই তো ওনারা তসবি হাতে নিছে। এই তসবি তো ভাই এই সামনে নির্বাচন আসবে, ওই নির্বাচনকে কেন্দ্র করে ওই তসবি হাতে নেয় নাই, তাই না? ওনারা এই ভালো কথাগুলা, এই দিন দুনিয়ার কথাগুলা ওনারা তো অনেক আগে থেকেই বইলে আসতেছে। আর সেই জন্যই এখন বলা হয় যে ওনারা বেহেশতের টিকিট বেচে, কারণ ওনারা বেহেশতে যাবার পথ দেখায়। আমি বুঝাইতে পারলাম? যাই হোক, এবার চলে আসি। দেখেন আমাদের তারেক রহমান সাহেব, উনি যা কিছু বলে তাই ভাইরাল হয়ে যায়। খেয়াল করছেন আপনারা? দেখেন উনি যখন থেকে মুখ খুললো, মানে ওই যে ৭১-এর দিকে টাইনা নিয়ে গেল, তখন থেকে দেখেন এভার কেয়ার হাসপাতাল থেকে সবাই চোখ চলে আসলো নির্বাচনের দিকে, রাজনীতির দিকে। এভার কেয়ার হাসপাতালে কি হচ্ছে না হচ্ছে পত্রিকায় দেখবেন এখন আর হেডলাইন হচ্ছে না। বেগম খালেদা জিয়া কেমন আছে না আছে আমরা এটা নিয়ে অনেক রকম গুজব শুনতেছি, কিন্তু আমি বিশ্বাস করি উনি অবশ্যই বেঁচে আছে। গুজব ছড়ায় দেওয়া হচ্ছে যে উনি বেঁচে নাই, উনাকে আর্টিফিশিয়ালভাবে, উনাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। এরকম হইতে পারে না ভাই। বাংলাদেশের হাসপাতালের মধ্যে এরকম একটা ঘটনা ঘটবে আর এটা বাইরে প্রকাশ হবে না, এটা কোনো কথা? ওইখানে নার্স যাচ্ছে না, অনেক রকম ডাক্তার যাচ্ছে। আসলে হয়েছে কেন জানেন? ডাক্তার জাহিদ সাহেব, যিনি আবার রাজনীতির সাথেও জড়িত, বিএনপির রাজনীতির সাথেও জড়িত, উনি আবার বেগম খালেদা জিয়ারও ডাক্তার। উনি একদিন কথা বলতে যায়া কান্না কইরা ফেলছে। ওই থেকেই ভাই এই গুজবটা ধীরে ধীরে ছড়াইতেছিল যে উনি কেন কান্না করলেন। আচ্ছা দেখেন, উনি তো হইল দলের একজন ডাক্তার, ওনাকে দিয়ে বলাইলে এটা তো গুজব হবেই। উনি যদি ইমোশন প্রকাশ করে, কান্না করে, এটা তো গুজব আকার ধারণ করবেই। ডাক্তারদের এত ইমোশন থাকে না। নিরপেক্ষ একজন ডাক্তার যদি এসব বলতো, কোনো কথা বলতো, তাইলে কিন্তু মানুষ বুঝা নিত। এখন দেখেন আরেকটা ব্যাপার আছে, ডাক্তাররা না বলুক, আমাদের সাংবাদিক ভাইদের কি কাজ? ওনাদের কি খালি একটাই কাজ, ভিতর থেকে কে আসবে আর ওনার বক্তব্য নিবে, একটা কন্টেন্ট বানাবে। যেই যাইতাছে সেই ভিতর থেকে আইসা একটা কথা বইলাই দিতেছে। এই যে পরশুদিন যাচ্ছে বেগম খালেদা জিয়া ইংল্যান্ডে যাচ্ছে, এই যে হাসপাতালের সামনে আইসা হেলিকপ্টার নামতেছে, এই যে এয়ার অ্যাম্বুলেন্স আইতাছে, এয়ার অ্যাম্বুলেন্স নষ্ট হয়ে গেছে, আবার ওইটা ফ্রান্স থেকে আনতাছে, রাশিয়া থেকে আনতাছে। এই যে কথাবার্তা যার যেমনভাবে ইচ্ছা তেমনভাবে বইলা যাচ্ছিল, মাথাটা নষ্ট কইরা দিছিল জানেন। এমন একটা অবস্থা দাঁড়াইছে যে ওই সাংবাদিকরা ওইখানে যে দাঁড়ায় থাকতো রাত দিন, মনে হইতাছিল যে কে কার আগে মৃত্যুর খবরটা দিবে, এরকম একটা প্রতিযোগিতা চলতেছিল। আপনারা খেয়াল করে দেখেন, সঠিক সাংবাদিকতা এটা না ভাই। আমাদের দেশের সাংবাদিকদের না ভাই ওই আগের অবস্থায় রয়ে গেছে, কোনো কিছু অনুসন্ধান কইরা বাইর কইরা আনতে পারে না। হাসপাতালের ভিতরে কি হচ্ছে, ঢাকার ভিতরে এইটুক অনুসন্ধান কইরা সত্য নিউজটা কেউ দিতে পারে না। সবাই শুধু ওই সূত্র ধইরা কথা বলে, শোনা গেছে অমুকে বলছে, অমুকের কাছে এটা শুনছি, সব কিছু অমুক আর তমুকের উপর দিয়া চালায় দেয়। যেমন চালায় দিছিল তারেক রহমান সাহেব, অমুকে এটা বলছে, অমুক দল এটা বলছে, অমুক দল, নাম কিন্তু নেয় না। এর মধ্যে একটা কথা ওনার আবার ভাইরাল হয়েছে, সেটা হলো গিয়া যে প্রার্থী দেখা ভোট দিবেন না সিম্বল দেখা, মানে ওই যে প্রতীক দেখা, এটা মহা ভাইরাল এখন। সবাই বলতে চাচ্ছে ভাই প্রার্থী তো চোর চোরটা হইতে পারে, তাই না? যেমন ওই যে বদি ছিল পাহাড়ি অঞ্চলে, ওই যে খাগড়াছড়ির দিকে বদি ইয়াবা ব্যবসায়ী, সেও তো ভাই নৌকার প্রার্থী ছিল, নৌকা মার্কা দেখা সবাই ভোট দেওয়া দেয়, ওই প্রার্থী দেখা ভোট দিতে হবে। এটার সঙ্গে তারেক রহমান সাহেব একমত না। উনি বলছে প্রতীক দেখা ভোট দিতে হবে। ঘটনাটা কি জানেন, উনি কিন্তু ওনার দলের জন্য এই কথাগুলা বলছে। পুরা বক্তব্যটা যদি শুনেন, ওই কাট বক্তব্যটা শুনলে মনে হচ্ছে যে উনি বোধহয় ঠিক কথাটা বলে নাই। কথা যে ঠিক বলে নাই এটা আবার ঠিক আছে, কিন্তু উনি ওই মুহূর্তে ওই কথাগুলো বলতেছিল কেন? ওনার দলের মধ্যে ওনার নিজেরা নিজেদেরকে মেনে নিচ্ছে না। হ্যাঁ, যার জন্য বলছে যে তোমরা প্রার্থী দেখো না, তোমরা প্রতীক দেখো। যারা ধানের শীষে দাঁড়াইছে তাদের জন্য এই কথাটা বলছে। বিভিন্ন অঞ্চলে দেখছেন না, একজনকে নমিনেশন দিছে আর চারজন প্রতিবাদ করতেছে, মিছিল করতেছে, হামলায় পড়তেছে। হয়েছে তো ভাই ঘটনা, মারামারি হয়েছে, এর মধ্যে ভাই বিদায়ও হয়েছে, এরকম ঘটনা তো ঘটছে। ওই ঘটনাগুলো যেন না ঘটে মিল করাইবার জন্য যে তোমরা প্রতীক দেখা ভোট দাও, প্রার্থী দেখতে যাও না। কিন্তু প্রার্থী না দেখলে তো হবে না। ওই যে আমি যেমন বদির কথা বললাম, এমন অনেক বদি বাংলাদেশে ছড়ায় ছিটায় আছে। প্রার্থীকে দেখতে হবে সে উপযুক্ত কিনা। এই 24-এ আইসা, মানে এই 25-এ আইসা, এগুলো আসলে অনেক পুরনো আমলের রাজনীতি হয়ে যাচ্ছে। নতুন রাজনীতিতে যেটা বলে সেটা কি জানেন, কে প্রার্থী সেটাই দেখতে হবে, কার কি প্রতীক সেটা না। আর ওই প্রতীকের ভাই একটা 23 মেয়েরা দিছে সরকার। হ্যাঁ, আপনি অন্যের প্রতীক নিয়ে রাজনীতি করবেন, সেই রাস্তা বন্ধ। যার জন্য দেখেন না কে জোট বানাইতে পারতেছে না, জোট বানায় আর ভাঙ্গা পড়ে, জোট বানায় আর ভাঙ্গা পড়ে। এর মধ্যে ভিপি নূরকে তো দেখলাম ওই যে পিংপং বলের মতো খালি লাফাইতেছে, একবার এদিকে যায় একবার এদিকে যায়। মানে কে কয়টা সিট দিবে ভাই, ওনাকে কি সিট দিবে? ওনাকে দিলে ওনার সিটটাই দিবে। হ্যাঁ, ভিপি নূর সাহেব আপনাকেই দিতে পারে, তাও আপনি নিজেই দেখছেন আপনার এলাকায় যায় বিএনপিরা মাইনা নিবে না তো আপনাকে। কারণ বিএনপিরা ওনারা 16 বছর অনেক জুলুম অত্যাচার সহ্য করছে, তো সহ্য করছে না? এত জুলুম অত্যাচার সহ্য কইরা আপনাকে ছাইরা দিবে? ওনাদের নিজস্ব নেতা আছে না, যে নেতা ওই বিপদের সময় ওনাদেরকে পয়সা দিয়ে হেল্প করছে, জেলখানা থেকে ছুটাইছে। আমার নিজের দেখা মামলাও আছে একটা ভাই, একদম বড় নেতা ফোন কইরা বিএনপির, উনি গোপনে কিন্তু টাকা পয়সা দিয়া ওনার লোকজনকে থানা থেকে জেলখানা থেকে ছুটাইতো। তাহলে ওই নেতাকেই তো চাইবে তারা, ওইখানে যায় কেউ ভাগ বসাইবেন এটা হইতে পারে না। ওই প্রতীকের ব্যবসা বন্ধ তো ভাই, প্রতীক দেখা না, দেখতে হবে মানুষটা কেমন। অরিজিনাল মানুষটার উপরেই নির্ভর করে সব কিছু ভাই। ধরে নেন আমাদের এই 15 মাস আগে ডক্টর ইউনূস স্যার যদি না আসতো, অন্য কেউ যদি আসতো, ধরে নেন অন্য কেউ আসলে এতদিনে আপনারা কি দেখতেন? এতদিনে দেখতেন আওয়ামী লীগ আবার এখানে রাজনীতিতে চলে আসছে, আবার একটা নির্বাচন দিতেছে, আবার গৃহযুদ্ধ হয়ে যেতে পারতো, অনেক কিছু হয়ে যেতে পারতো ভাই, কেউ ঠেকাইতে পারতেন না। তার মানে মানুষ বিরাট ফ্যাক্টর তো ভাই, সব মানুষকে দিয়ে তো আর সব কাজ হয় না, হইতে পারে না। মানুষের মানুষের মধ্যে ভেদাভেদ আছে, ভালো মানুষটাকে বাইছা নিতে হবে। প্রতীক বাইছা নিলে ওই আগের রাজনীতিতে আবার ফেরত যাইতে হবে, কিন্তু আগের রাজনীতি কি চলবে? চলবে না। যাই হোক, ভিডিওটা শেষ করার আগে একটা সুন্দর কথা বলি, সুন্দর না মজার, আপনারা বুঝা নিয়েন কথাটা কেমন। যেমন শেখ হাসিনা কিছুক্ষণ আগে দেখলাম ভারতের একটা পত্রিকায় উনি খুব দুঃখ প্রকাশ করছে, ওনার খুব কষ্ট হচ্ছে বেগম খালেদা জিয়ার জন্য, বেগম খালেদা জিয়ার অবস্থার উন্নতি চায়, উনি আল্লাহর কাছে দোয়া করতেছে। ব্যাপারটা বুঝেন, ব্যাপারটা বুঝেন। এই মানুষটাই কিন্তু লন্ডনে যায়া, লন্ডনে দাঁড়ায়া ওইখানে ওনার কর্মীদের সামনে কিন্তু চিৎকার কইরা বলছিল, মরে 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 না, আমি তো অনেক কিছু করছি, একটা কাজের মেয়েও দিছি, আইনে সেটা দেওয়া উচিত হয় নাই, কিন্তু আমার নিজের পাওয়ারে আমি দিছি। আর লিভার পচা গেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে, লিভার পচে কাদের, কি খাইলে লিভার পচে, এই ধরনের কথা বলছে না। দেখেন ওনার ভিতরে একটা চেঞ্জ চলে আসছে। এই চেঞ্জটা কেন আসছে? শুধু রাজনীতি, শুধু এই চদু জনতাকে চদু বানাইবার জন্য। উনি একটা ইঙ্গিত দিয়ে দিল, কিন্তু আপনাদেরকে একটা ইঙ্গিত দিয়ে দিল যে আমি যদি নির্বাচন নাও করতে পারি, তোমরা কিভাবে কোথায় ভোট দিবা এটা বুঝা নিবা আমার কথা থেকে। হ্যাঁ, ওনার কথা থেকে বুঝা নিতে হবে। দেখেন কি সুন্দর একটা মিল। ওনারাও ৭১-এর ব্যবসা করতো, ৭১ নিয়ে কথা বলতো, রাজাকার নিয়ে কথা বলতো, এবং দেখেন আজকে শেখ হাসিনাও একই কথা বলতেছে, একই রকম ভাষা, একই রকম সুর। এই যে সুরে সুর মিলা গেল, এতে একটা ভোটের রাজনীতি কিন্তু হয়ে গেল। এটা মাথায় রাখবেন। এরকম অনেক কথাই আমরা শুনতে পারবো, কিন্তু আমরা যারা ভোটার আমরা সচেতন থাকব, কারণ আমাদের উপরেই নির্ভর করে, হ্যাঁ, একটা দেশের ভবিষ্যৎ আমাদের উপরে নির্ভর করে। ওই যে একটা গল্প শুনাইলাম না, উপরে যাওয়ার জন্য যদি আপনি জান্নাতে যাইতে চান তাহলে কারেন্সি নিতে হবে, আর সেই কারেন্সিটা কি? নেক কাজ, সোয়াব কাজ। আর ওই নেক কাজটার মধ্যেই পড়ে, ওই সোয়াব কাজটার মধ্যেই পড়ে দেশের নির্বাচন এবং ভোট, এবং সেটা আপনার উপরে নির্ভর করে, আমার উপরে নির্ভর করে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।